তারা যে শিরোনাম করেছে সেটি হচ্ছে যে সাবেক সিটি মিনিস্টার ও লেবার এমপি টিউলিপ সিদ্দিকী দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত, দুই বছরের কারাদণ্ড। ডেইলি মেল এইভাবে আসে। The guardian, the guardian আপনারা জানেন কতটা শক্তিশালী বিশ্বাসযোগ্য গণমাধ্যম। The guardian তার শিরোনাম করেছে যে British M P Tulip British M P Tulip সিদ্দিকীর অনুপস্থিতিতেই বাংলাদেশের আদালতে তার দুই বছরের কারাদণ্ড। দেখেন এখানে কিভাবে করেছে, টিউলিপ সিদ্দিকীর অনুপস্থিতিতে। এটা কিন্তু এক ধরনের গণমাধ্যমগুলো থেকে একটা অভিযোগ বলা যায়। এবং আসামির অনুপস্থিতিতে এই মামলার বিচার কাজের রায় ঘোষণা করা হয়েছে। তার অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালনা করা হয়েছে এবং রায়ও ঘোষণা করা হয়েছে যে তার অনুপস্থিতিতে, যেটি সেই ব্রিটেনের আইনগত প্রক্রিয়ায় গ্রহণযোগ্য নয়। সোমবার রায় ঘোষণা।